আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় বেড়েছে শীতের তীব্রতা। দিনের বেলাও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। কনকনে শীতে সবচেয়ে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষরা। ঘন কুয়াশা আর কনকনে হিমেল হাওয়ায় ব্যাহত হচ্ছে জনজীবন। হাসপাতাল ও ক্লিনিকগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন মাসুমা লিসা।
পঞ্চগড়ে প্রতিদিন কমছে তাপমাত্রা, বাড়ছে শীতের প্রকোপ। গত চার দিনে তাপমাত্রা নেমে এসেছে দশ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসে। কখনো মৃদু, কখনো বা মাঝারি শৈত্যপ্রবাহ বইছে পুরো জেলায়। তেঁতুলিয়া আবহাওয়া অধিদপ্তর জানায়, সোমবার সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। মৃদু শৈত্যপ্রবাহ থাকলেও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে উত্তরের জেলা নীলফামারীতে। সরকারিভাবে জেলায় সাড়ে উনত্রিশ হাজার কম্বল এবং আরও ক্রয়ের জন্য নগদ ছত্রিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। উত্তরের জনপদ গাইবান্ধায় শীতের প্রকোপ বেড়েই চলেছে, কৃষিতে পড়েছে প্রভাব। অতিরিক্ত ঠান্ডা ও ঘন কুয়াশায় ক্ষতির মুখে ভুট্টা সহ শীতকালীন মৌসুমি শাকসবজি।
সকল ধরনের শাকসবজির উপর মানে বিরূপ প্রভাব পড়ছে, বাড়তেছে না, তারপর পোকামাকড় পড়তেছে।
এটা মানে কোকড়া গিয়েছে মরিচ গাছ, তাহলে ভুট্টা মানে ইয়া পোকা লাগছে।
ঠান্ডার দাপটে বিপর্যস্ত সীমান্তবর্তী লালমনিরহাটের স্বাভাবিক জনজীবন। বিশেষ করে চরাঞ্চলে মানুষ বেশ বিপাকে। ঠান্ডার কারণে গবাদি পশু পালনেও হিমশিম খেতে হচ্ছে তাদের।
দুপুরে আগুন পোয়াতে যায়, কাজকর্ম কখন কি খাই, কিভাবে চলাফেরা করি, এই ঠান্ডা মতো বেরোন যায় না।
ঠান্ডাতে ঘাটতি বের হয় না, কামাই তো করার লাগে, কি করে খাই।
বুড়ো মানুষ আমরা আজ কাজ কামাই তো কিছু করবাই না, বুড়ো ঠান্ডাতে আমরা মরে যাবা না শিয়ালে।
খুলনায় শীত যত বাড়ছে ততই বাড়ছে নিউমোনিয়া, শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া সহ নানা রোগ। আক্রান্ত বেশি হচ্ছে শিশুরা।
এই মুহূর্তে আমাদের প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট রোগী শ্বাসকষ্ট, সর্দি, কাশি, জ্বর এগুলো নিয়ে আসছে।
বলছে বুকে নিউমোনিয়া হয়েছে,
পাতলা পায়খানা করতেছে, নিউমোনিয়া।
রাজবাড়ীতে গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেড়েছে, সেই সঙ্গে হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত কারণে রোগীদের ভিড়। মাসুমা লিসা, ekushey television.